আসসালামু আলাইকুম, SN Tour and Travels পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ইউরোপের একটা দেশ নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা অনেকেই জানেন ইউরোপ নিয়ে অনেক প্রতারণা হয়, অনেক কিছু হয়। তবে আমরা যে সমস্ত কাজ করি আপনারা জানেন, আমরা রিয়েল কোনো information ছাড়া কোনো ভিডিও করি না, কোনো কাজ আমরা হাতেও নিই না। আমরা আজকে কথা বলবো গার্মেন্টসের সুইং অপারেটর নিয়ে। যারা গার্মেন্টসের 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা আছে এবং গার্মেন্টসের সকল মেশিন চালাতে জানেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। এর মাঝে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা কথা বলছি সার্বিয়ার গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে। আমরা সার্বিয়াতে কিছু সংখ্যক গার্মেন্টসের সুইং অপারেটর লাগবে আমাদের। যারা গার্মেন্টসের 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা আছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখাইছেন এরকম ভাবে কেউ আসবেন না, কারণ এটা হবে না। কারণ আপনারা যখন আমাদের কাছে আসবেন আমরা আপনাদের কাছ থেকে একটা ভালো একটা ভিডিও চাবো কাজের। এই ভিডিও দেখার পরে আমরা ফাইল সাবমিশন করব। আর আপনারা জানেন সার্বিয়া নিয়ে একটু ঝামেলা হচ্ছে, হ্যাঁ এটা সত্য, সার্বিয়া নিয়ে ঝামেলা হচ্ছে, এটারও কারণ আছে। কারণ সার্বিয়াতে অনেক ফেক কোম্পানি আছে, পেপার্স কোম্পানি আছে। এই সমস্ত কোম্পানিতে যারা পারমিট পেয়েছেন এদের আপনার হচ্ছে ভিসা অনলাইনও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, মাঝখানে এক পর্যায়ে যে আটকে যাচ্ছে কাজটা। তবে যাদের রিয়েল কোম্পানি, যাদের হচ্ছে সার্বিয়া কোম্পানি আইডি আছে, তারাই শুধু একমাত্র আপনার ভিসাগুলো অনলাইন করতে পারছে। এখন আপনারা যদি গার্মেন্টসের সুইং অপারেটরে যদি কেউ দক্ষ থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সার্বিয়াতে কিন্তু গার্মেন্টস স্যালারি কিন্তু খুব ভালো একটা স্যালারি দেয় ওরা। আপনার থাকা দেয়, খাওয়া বাবদ মাসে 100 ইউরো একটা টাকা প্রদান করে, এবং কি স্যালারিটা হচ্ছে আপনার প্রায় 700 থেকে 800 ইউরো স্যালারি হয়। আবার সপ্তাহে আপনাদের ডিউটি হচ্ছে 5 দিন ডিউটি 8 ঘন্টা। যদি কেউ গার্মেন্টসের সুইং অপারেটরে দক্ষ হয়ে থাকেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ইউরোপ নিয়ে অনেকেরই ভ্রান্ত ধারণা আছে, এটাও আমরাও মানে অনেকের ভ্রান্ত ধারণা আছে। তবে রিয়েলভাবে যে কাজগুলো হয় এই সমস্ত নিয়ে আপনারা এগোবেন। যেমন গার্মেন্টসের যে কাজটা, এটা কিন্তু ওই আপনি এলাকা থেকে আসলেন, আমি বললাম গার্মেন্টসের কাজ জানি, এরকম কিন্তু না। এটা একটা রিয়েল পার্সন, মানে ট্রেড অভিজ্ঞ যারা কাজ জানে তাদের জন্য হচ্ছে এই কাজটা। যারা আসলেই 2-3 বছরে গার্মেন্টসের ফ্যাটলক, ওভারলক, প্লেন মেশিন, কাঞ্চা, ফিট অফ the এই সমস্ত মেশিন যারা চালাতে জানেন বা একটা বডি ফুল প্রসেস যারা করতে পারবেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা।
তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, এই গ্রুপের মাঝে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে দেই, এটা কিন্তু ভাই সৌদি, দুবাই, মালয়েশিয়া না যে আপনি পাসপোর্ট জমা দিলেন এক মাসের ভিতরে আপনার কাজটা হয়ে গেল, এরকম কিছু না। আমাদের এখানে সর্বনিম্ন বা সর্বোচ্চ সময় লাগবে 5 থেকে 6 মাস, এর ভিতরে আপনার কাজটা হয়ে যাবে আশা করি। আর ইউরোপের ফাইল জমা দিলে যে আপনার কাজটা 100% হবে এরকমও কিছু না। তবে আমরা যে সমস্ত কাজগুলো করি এগুলো একটু রিয়েলিটি থাকে। আপনার আমরা যে সমস্ত কাজগুলো করি এগুলো প্রফেশন নিয়ে কাজ করি। তাই আপনাদেরকে বলে রাখছি, যারা গার্মেন্টসের কাজ জানেন, 2 থেকে 3 বছর যাবৎ গার্মেন্টসে কাজ করতেছেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে এসে আমাদের সাথে কেউ যোগাযোগ করবেন না। এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।